ইয়া মুর্শিদ বেলুচের হক চিশতি শাহী আম্বিয়া মুর্শিদের শ্রীপাদ পদ্মে ভক্তি রাখি। কিছু কথা বলবো। কথাগুলো হলো গানের বিষয়। প্রায় জায়গার মধ্যেই মোল্লাপন্থীগণ বা সমাজের কিছু অসৎ চরিত্রের লোকজন, মানে তরিকতপন্থীদের যে গান বা সামা বা কালাম, মানে ওইখানে যে আক্রমণ করতেছে, তো এ বিষয়ে কিছু কথা। তবে এর আগে আমরা যারা তরিকতপন্থী আছি, আমাদের কিছু দোষ আমি বলি, আমার দোষটাই আমি বলি। সেটা হইল, বর্তমান সময়ে যেই বাউল গান আছে, বাউল গানের নামে বেশিরভাগই ইত্রামানি, ফাতরামানি, এইগুলি সৃষ্টি হচ্ছে। এখনকার সময়ের যারা বাউল গান করতেছে, হয়তো কিছু সংখ্যক শিল্পী ব্যতীত আর যারা আছে, তারা হইল বিভিন্ন স্টেজের মধ্যে মানে ফালতু কিছু গান গায়, নাচানাচি, ফালাফালি, যাহা ইসলাম বা শরীয়ত সম্মত না। এইগুলি প্রায় স্টেজের মধ্যেই হইতেছে। তবে এইরূপ গান হলে এই গানকে আমরা ঘৃণা করি। তবে গানের দোষ না, দোষটা হলো ব্যক্তির। আমার চরিত্র খারাপ হইতে পারে, কিন্তু গান খারাপ। তবে তরিকতপন্থীরা, যারা সত্যিই তরিকতপন্থী, তারা যে গানগুলি গায়, এই গান কোনোভাবেই হারাম না। আপনি যদি বলেন যে কিতাবের মধ্যে হারাম লেখা আছে, তবু আমি বলবো এই গান হারাম না। কেন হারাম না? কারণ আল্লাহ তাআলার প্রশংসা আমি যেইভাবে করে শান্তি পাই, আল্লাহ তাআলার বন্দিগি আমার মনে হইল আমি গানের মাধ্যমে করতে পারি।
সর্বকথার মূল কথা হইল, আমি যা করতেছি এই করণটা কোনো পাপের দিকে ধাবিত হচ্ছে কিনা, তাহলে সেটা অবশ্যই হারাম। যেমন আমরা তরিকতপন্থীরা যে গানগুলি গাই, কয়েকটা গান, আমার বাবার কিছু গান, একটা গান আছে, চলো রে মন আরব দেশে, সেই উদ্দেশ্যে দেখবি আসে আমার দয়াল নবী। সেথায় নবীর মোকাম খানা রে, সেথায় নবীর মোকাম খানা ওই মদিনা, চৈতন্যময় এক রূপের ছবি। চলো রে মন আরব দেশে, সেই উদ্দেশ্যে দেখবি আসে আমার দয়াল নবী। এই গান অবশ্যই হালাল। এরকম অনেক গান আছে, আত্মতত্ত্ব, পরম তত্ত্ব, জীবতত্ত্ব, ভক্তিমূলক প্রার্থনা, গানগুলি ঠিক আছে। তবে যে গাইতেছে, গায়কের গাওয়ার উপরে নির্ভরশীল হবে গানটা কি পাপের দিকে যাবে না পুণ্যের দিকে যাবে। এখন একটা মানুষ যদি সে গানকে এবাদত স্বরূপ মনে করে গায়, অবশ্যই সে গাইতে পারে। যারা শ্রোতা, তারা যদি এবাদত স্বরূপ শোনে, অবশ্যই গানটা তার জন্য এবাদত। কিন্তু যারা নাকি কুমানসিকতা নিয়ে, কুচরিত্রের অধিকারী গান শুনতে যায়, তারা ভালো কিছু পাবে না। কিছুদিন আগে এক মোল্লা একটা বক্তব্য রাখছে, লালন সাঁইজির সমস্ত বই নাকি তার কাছে আছে, অখণ্ড লালন গীতি। তো ওই বইটা দেখে মোল্লায় সারা বইয়ের মধ্যে বিশ্রে পাইল কি লালন সাঁইজির দোষ। কেমন দোষ? দোষটা উনি উঠায় ধরলো যে, যে মুর্শিদ সেই রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। এইটা মোল্লার কাছে দোষ মনে হইল। কেন? এই যে কিতাবটা, এই সারা লালন গীতির মধ্যে কত ভালো ভালো কথা আছে, মোল্লার চোখে ওই ভালোগুলি পড়ে নাই, শুধু খালি এই একটা দোষ তার মধ্যে পড়ল। লালন সাহেব অনেক ভালো ভালো কথা বলছে। ওরে দেখো বান্দার সিনায় সিনায় আমার নবীজি কি বলিয়াছে, মাওলার ভেদ জেনে লও গুরুর কাছে, ও মাওলার ভেদ জেনে লও একজন পীরের কাছে।
কত সুন্দর কথা। আল্লাহ সম্পর্কে তুমি একজন জ্ঞানীর কাছে সন্ধান করো। তুমি তোমাকে চিনতে চাও, একজন অলির কাছে যে সন্ধান করো তুমি তোমাকে। এত ভালো ভালো কথা। কিন্তু এই মৌলভী সাহেব সমস্ত লেখাটার মধ্যে লালন সাঁইজির কয়েকটা দোষ উনি খুঁজে বার করছে। কেন? কারণ জগতের মধ্যে একটা কথা সবসময় মাথায় রাখবেন, সেটা হলো দোষীরাই দোষ খোঁজে। আর কেউ যদি আত্মশুদ্ধি করে থাকে, নিজেকে মুক্ত করে থাকে, মুক্ত মানুষ কোনোদিন কারো দোষ দেখে না। জ্ঞানীরা সবসময় হইল দেখে তার মধ্যে দোষ আছে কিনা, অন্যের মধ্যে দেখার তো সময় নেই আমার। আমরা যে পুণ্য করতেছি, খুব বেশি করতেছি না। আপনি যদি মনে করেন আমি অনেক আকাশ পরিমাণ পুণ্য করে লাইছি, এখন আমি পুণ্যবান আর হেরা পুণ্য করে না, এই জন্য গালি দিবেন, অহংকার করবেন, এটা কিন্তু কোনো এবাদতকারীর চরিত্র না। এবাদতকারীর চরিত্র না এই জন্যই যে, কারণ যার মধ্যে আল্লাহ বাস করে, যিনি আল্লাহর দ্বীনকে আঁকড়ায়া ধরে, উনি কোনোদিন অহংকারী হইতে পারে না। উনি হবে বিনয়ী, উনি হবে মার্জিত, ওনার মধ্যে থাকবে প্রেম, ওনার মধ্যে থাকবে হলো সুচিন্তা, সুজ্ঞান। ওনার কাছে মানুষ আসবে ওনার দুই চারটা কথা শোনার জন্য, কিন্তু ওনার থেকে শিক্ষা করবে। কিন্তু আপনারা এইগুলি নিয়ে খুব বাড়াবাড়ি করেন। আচ্ছা, এখন প্রায় জায়গার মধ্যে এই যে আমাদের বাউলদের মধ্যে যে সমস্যাগুলি, সমস্যাটা হলো বিশেষ করে কিছু মেয়ে মানুষ আছে যারা নাকি বাউল গায়িকা নামে তারা বাউল গানের বদনাম করতেছে। তাদের প্রতি আমারও নিন্দা, শুধু আমার না, তরিকতপন্থীদের যারা নাকি আত্মশুদ্ধির মাধ্যমে নিজেকে মুক্ত চেতনার দেশে নিয়ে গেছেন, আমরা প্রত্যেকে তাদেরকে ঘৃণা করি, তাদের এই কর্মকে ঘৃণা করি। তবে গান হারাম, আবার হারাম কোন গান হারাম? যেই গানে মানুষের মধ্যে পাপের সৃষ্টি হয়। যেরকম এই গান শুনছিলাম আর কি, সোনা বন্ধু তুই আমারে বোদা দাদা গাইছা, এইটা একটা গান। এই কিছুদিন আগে এক যাইতেছি, এক বিয়ের মধ্যে গান লাগাইছে, এই ইয়া তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, এইটাও গান। তবে এই সমস্ত গান আমরা শুনি, তরিকতপন্থীর এই গান শোনে না, এই গান অবশ্যই হারাম। তাহলে গান মানে ব্যবহার বিধির মাধ্যমে হালাল হারাম পার্থক্য সৃষ্টি করে।
হ্যাঁ, ঠিক তেমনি ভাবে আপনারা ওই যে মোল্লা মৌলভী যারা নাকি প্রায় জায়গায় আক্রমণ করেন, তার আগে বিষয়টা চিন্তা করবেন যে আপনি যে আক্রমণ করতেছেন, তারা গানটা কোন হালে গাইতেছে, ধর্মীয় রীতির ভিতরে তারা গানটা গাইতেছে। যদি গাইয়া থাকে তাহলে ঠিক আছে। এক জায়গা থেকে আমার কাছে ফোন আইছে, সমস্যা কি, মানে গান হারাম, তারা গান গাইতে দিবে না। কেন গাইতে দিবে না? এই দেশটা তো কোনো মৌলবীদের বাবার না। বাংলাদেশের আইন যার যার মতো করে সে জীবন যাপন করবে। ওই যে আপনি আরেকজনের উপরে জুলুম করবেন, কেন জুলুম করবেন? মোল্লার তো আরেক মানে তরিকতপন্থীর উপরে জুলুম করা কোনো অধিকার নাই, কারণ তরিকতপন্থী চলে হইল একজন মানুষের দ্বারা। যে মানুষের ধারায় চলতেছে, তারে তার মতো থাকতে দেন। কেন আপনারা আক্রমণ করতেছেন? এই যে মোবাইলটা, এই মোবাইলটা কি রসুলের সময় ছিল? ছিল না। এই মোবাইল ব্যবহার করা আমি বললাম হারাম, তখন আপনি কি বলবেন? না, ব্যবহার করা জায়েজ। কেন জায়েজ? কারণ এটা আপনার সুবিধা, এই জন্য জায়েজ। কিন্তু আমি বললাম, এই মোবাইলটা ব্যবহার করা যেমন হারাম, ঠিক তেমনি ভাবে আবার হালালও আছে। কিভাবে হালাল? আমি যদি এই মোবাইলটাকে আমার সৎকর্মের মধ্যে ধাবিত করি, কেমন? আমার প্রয়োজন, আমি একজনের সাথে বিশেষ কথা বলবো, ভালো কথা বলবো, তাহলে এই মোবাইলটা আমি ব্যবহার করতে পারি। মোবাইলটার মধ্যে যেহেতু ভিডিও দেখা যায়, আমার মনে চাইলো আমি এই মোবাইলটার মধ্যে হইলো এই ওয়াজ শুনবো, গজল শুনবো, বা কোনো অলি আল্লাহদের জীবনী দেখব বা শুনবো, তাহলে এই মোবাইলটা ঠিক আছে। আর এই মোবাইলটা দিয়ে যদি আপনি কোনো অশ্লীল ভিডিও দেখেন বা ভিডিও বানান, তাহলে আপনার জন্য অবশ্যই হারাম। তাহলে এতে কি মোবাইলের কোনো দোষ? যে ব্যক্তি এই মোবাইলটা ব্যবহার করতেছে, ওই ব্যক্তির হইল দোষ। ব্যবহার বিধি অনুসারে হালাল হারাম পার্থক্য করে। এখন আপনি এটাকে অপকর্মে ব্যবহার করবেন, এটা হারাম। আর আপনি একটা সৎকর্মে ব্যবহার করবেন, এটা হালাল। কিন্তু যে ডাইরেক্ট আপনি বলবেন যে না, গান হারাম, সেটা তো হবে না। বলতে পারবেন গায়ের জোরে, কিন্তু কোনোভাবেই গান হারাম হবে না।
আমি একটা জায়গায় গেছিলাম, আমি জায়গার নামও বলি, সেটা হলো এই নারায়ণগঞ্জ জেলা, বন্দর থানা, হালুয়াপাড়া গ্রাম। ওইখানে আমি মিলাদ করছি। মিলাদের শেষে যখন তাবারক নিতে গেলাম, ওই গ্রামের কিছু এই দুই পাওয়ালা জানোয়ার, এটা তো বুঝতেছেন, এরা মোল্লা মৌলভী সহই আইসা তারা আক্রমণ করছে। আমার কাছে যাইতে পারে নাই। তখন আমি তাদেরকে বলছিলাম, তাদের মধ্যে একজনকে বলছিলাম যে আমার দোষটা কি ছিল? আমি যদি কোনো অপরাধ করি, যদি অসামাজিক কিছু করি বা ধর্মবিরোধী কিছু করি, তাহলে অবশ্যই আমার বিচার হবে। কিন্তু এই যদি কিছু না করে থাকি, আমি যদি ধর্মীয় আচার অনুষ্ঠান করি, তাহলে তো আমি অপরাধী। তাহলে আপনারা এই যে দল নিয়ে এইভাবে আক্রমণ করলেন বাড়ির উপরে, আপনারা চারজন লোক আমার সামনে আসেন, প্রয়োজনে আপনাদের মৌলবীকে সহ নিয়ে আসেন, আমি আপনাদের সাথে বসবো, কথা বলবো। কিন্তু তারা কি করলো? তারা আমার সাথে বসবে না, কথা বলবে না। তাদের একটাই কথা, আমি মিলাদ পড়তে পারবো না। কেন মিলাদ পড়তে পারবো না? কেন? ইসলাম কি কোনোদিন এই অত্যাচারকে রায় দিছে নাকি? হ্যাঁ, কোনোভাবেই রায় দেয়নি। কিন্তু ওই যে জোর যার মুল্লুক তার, এখন শয়তান তো আপনাদের মধ্যে ভালো কাজ করে, শয়তানের ডুস প্রত্যেকদিন একটা করে নেয়। আর এদের সময় যত শয়তানের ডুস আছে, হ্যাঁ, মসজিদ মাদ্রাসা তাবলিগ যায়, বাড়ি বাড়ি যায়, হলি গলি মানুষের মধ্যে ঢুকায়। শেষে হইল তারা তরিকতপন্থীদের উপরে প্রায় জায়গার মধ্যে আক্রমণ করতেছে। এইগুলো তো ঠিক না। আপনি গানকে এত জোরালো ভাবে, তরিকতপন্থীদের গানকে আপনি হারাম বলতেছেন, তাদের উপরে আপনি আক্রমণ করতেছেন, কিন্তু সমাজপতিদেরকে আমি বলতেছি, আপনারা যদি সত্যিই সমাজপতি হইতেন, তাহলে আপনাদের সমাজে আছে গাঁজাখোর। এই গাঁজার ব্যাপারে আপনি কয়দিন মানে বসলেন যে গাঁজা আমাদের দেশ থেকে আমরা উঠাই দেব? আপনার সমাজে আছে জুয়াচোর, আপনি কয়দিন পারছেন আপনার সমাজকে জুয়া মুক্ত করতে, গাঁজা মুক্ত করতে? আপনার সমাজের এক শ্রেণীর লোক, কথা গেলে আমার বলতে মুখে বাজে, মাগিবাজি করতেছে।
এটার জন্য আপনারা কয়দিন উদ্যোগ নিয়েছেন? যত দোষ, একজন তরিকতপন্থী বাড়িতে মাহফিল দিব, আপনাদের মাথা খারাপ হয়ে যায়। কেন খারাপ হয়ে যায়? এটি হারাম, এটি করতে পারবে না। তরিকতপন্থীরা যারা আছে, আমার জানা মতে তরিকতপন্থীরা তাদের মতো করে চলে, তারা সমাজের মধ্যে কোনো অকারের সৃষ্টি করে না, তারা সমাজের মানুষের কোনো ক্ষতি করে না, যেটা নাকি আমাদের দেশে আপনারা করতেছেন, জুলুম করতেছেন, কিন্তু মাথায় একটা টুপি দিতেছেন, ভাবতেছেন আমি মনে হয় কত বড় নামাজি জানি হয়ে গেছি। অসম্ভব। এই সমস্ত নামাজ রোজা দুই পয়সার কাজে আসবে না, যতদিন পর্যন্ত আপনি নিজেকে শুদ্ধ না করতে পারবেন। আর যেদিন শুদ্ধ করে নেবেন নিজেকে, সেদিন আপনার নামাজ রোজার মধ্যে বাস করবেন। সেদিন নামাজ না পড়লে আপনি নামাজি। কারণ কোরআনে সালাত তাকে বলছে নামাজি, যিনি বিনয়ী, যিনি নম্র স্বভাবী, যিনি মানুষের ক্ষতি করে না, যার দিলটা পরিশুদ্ধ হয়ে গেছে, হিংসামুক্ত হয়ে গেছে, নিন্দামুক্ত হয়ে গেছে, সেই মানুষটা নিজে একটা জান্নাতি, ইহকালে জান্নাতি। কিন্তু আপনাদের সমস্যা, আপনাদের সমাজে অনেক সমস্যা আছে, আপনারা পারতেছেন না সমাজে এই সমস্ত বেড়াজাল থেকে মুক্ত করতে। আপনাদের যত সামাজিক বিধিবিধান আছে, এটা হলো তরিকতপন্থীদের জন্য। হ্যাঁ, নামাজে যায় না, এই করে না, সেই করে না, হ্যাঁ নামাজে যায় না, হ্যাঁ কারো ক্ষতিও করে না। একজন তরিকতপন্থী মসজিদে এক বছর যায় নাই, তাতে আপনার সমস্যাটা কি? হ্যাঁ তো কারো ক্ষতি করতেছে না। নামাজ নিয়ে কি সমাজ? নামাজ নিয়ে সমাজ না। সমাজ হইল আমরা 10টা মানুষ মিলেমিশে থাকবো, হ্যাঁ, কারো মধ্যে যেন কোনো ব্যাধি সৃষ্টি না হয়, কারো দ্বারা যেন সমাজে ক্ষতি না হয়, প্রত্যেকে আমরা সমমনের মানুষ হইয়া জীবনযাপন করবো, এটার নাম সমাজ। কিন্তু সমমনের মানুষ কয়জন আছে? তখন এই যে বিষয়গুলি, এই বিষয়গুলি মাঝে মাঝে যখন দেখি খুব কষ্ট পাই। কেন? কারণ আমরা তো সমাজে কারো কোনো ক্ষতি করি না। আমরা, হ্যাঁ, আরেকটা ভুল আমার সমাজে আছে, সেটা হলো অনেক সময় মনে করে যে মনে হয় যে লাল গামছা মাথা বাঁধলে হ্যাঁ মনে হয় ফকির, গাঁজা খেলে মনে হয় ফকির হয়, বা এই মসজিদে না গেলে যদি তাবিজ কবজ বিক্রি করে মনে হয় এরাই আসলে ফকির। না, এইগুলি কোনো ফকিরের কোনো চাপটান না, এগুলি কিন্তু তরিকতপন্থীর কোনো স্বভাব না। তরিকতপন্থীর স্বভাব হইল মানুষকে ভালোবাসা, আল্লাহর সৃষ্টিকে ভালোবাসা, এবং মানুষের উপকার করা, এবং সদা সর্বদা সদা সর্বদা প্রভুর ধ্যানে দিদারে বাস করা। সে খাইতেছে, প্রভুর ধ্যানে থাকতে হবে। এটা হলো কোরআনিক সালাত, যেটাকে বলা হয় দাইমি সালাত। তরিকতপন্থীরা দাইমি সালাতের মধ্যে থাকে সদা সর্বদা। নামাজ আমরা পড়ি না, কিন্তু আমরা হলো সালাতের মধ্যে থাকি। আর সালাত কায়েম করতে হবে আমাদের জীবনে। এটাই হলো কোরআনিক আইন, কোরআনের শিক্ষা। কিন্তু আমাদের দেশে আমরা কোরআন মানি না। কোরআন আসলে কি মানি না? এদেশের কেউ কোরআন মানে না, আবার সবাই মানে। কিভাবে মানে জানেন? কারণ হলো যার যার মতো করে কোরআন মানতেছে। আমার হইলো ব্যবসা টিকান লাগবো, ধর্মীয় ব্যবসা। এখন ধর্মীয় ব্যবসা টিকাইতে যাইয়া আমার এখানে যেই সমস্ত হাদিস প্রয়োগ করার কথা, কোরআনের আয়াত যেইভাবে ব্যাখ্যা করলে মানুষ আমার দিকে ঝুঁকবো, আমি ওইভাবেই কোরআনকে ব্যবহার করতেছি, হাদিসকে ব্যবহার করতেছি। কিন্তু কোরআনের মতো করে কোরআনকে আমি ব্যবহার করি না। যদি কেউ কোরআনের মতো করে কোরআনকে ব্যবহার করে, তাহলে এই সমাজটা থাকলে পাপ মুক্ত। কিন্তু কোরআনের মতো কোরআনের ব্যাখ্যা নাই, যে কারণে হইল আমাদের দেশে ঘন ঘন মাদ্রাসা হইছে, তাবলিগের বাড়ছে, হ্যাঁ, পীর মুর্শিদ হয়তো বাড়ছে, ধার্মিকেরও সংখ্যা বাড়ছে, কিন্তু তাতে ধর্ম নাই। ধর্মের জাগতিক যে বেশভূষণগুলি আছে, এইগুলি হলো ক্রমে ক্রমে বাড়ছে, কিন্তু মানুষের ভিতরে যে ধর্মটা বাস করার কথা, সেই ধর্ম মানুষের মধ্যে নাই। ধর্মটা কি? মাথায় টুপি দিলাম, দাড়ি রাখলাম, পাঞ্জাবি গায়ে দিলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, এই ধর্ম না, এটা ধর্ম না। ধর্ম কি? ধর্ম হলো পবিত্র স্বভাব অর্জন করা এবং পবিত্র স্বভাবের মধ্যে নিজেকে কায়েম রাখা, এটার নাম হলো ধর্ম। এটা আমার কথা না, আল্লাহর রসুল বলেছে, আমার আগমন হয়েছে নিকৃষ্টতম মানুষের উৎকৃষ্টতম গুণকে ফুটাইয়া তোলার জন্য। অতএব মানবীয় গুণ খাসিয়ত আমার ধরে রাখার নামই হলো ধর্ম রক্ষা। যার মানবীয় গুণ যার মধ্যে নাই, সে কোনোদিন মানুষ হইতে পারবে না। এমনি অনেক কথা বলতে পারবে, কিন্তু হ্যাঁ, মুসলমান হইতে পারবে, কিন্তু মানুষ হইতে পারবে না। কেন? কারণ হইল মুসলমান আর মানুষ এক জিনিস না, হিন্দু আর মানুষ এক জিনিস না, বৌদ্ধ আর মানুষ এক জিনিস না। কারণ মানুষ হইল সবার ঊর্ধ্বে, সবার ঊর্ধ্বে মানুষ এই জন্যই, কারণ মানুষ হইল পৃথিবীর মধ্যে রহমত স্বরূপ। যাহারা মানুষ হয়ে গেছে, সর্বজাতি তাদের কাছে আশ্রয় নিতেছে। কেন? কারণ উনি রহমত স্বরূপ। যেমন একটা বট বৃক্ষ, সেই বট বৃক্ষটা সবাইকে ছায়া দেয়।
তার মধ্যে কোনো বিবাদ নাই। যেমন সূর্য, সে যখন সকালে উদয় হয়, তখন হিন্দু আর মুসলিম পার্থক্য করে সে উদয় হয় না। সে সমস্ত মানব জাতির জন্য, সমস্ত পৃথিবীর জন্য সে তার নিজের আলো ছড়ায় দিতেছে। তার মধ্যে কোনো ভেদাভেদ নাই। কিন্তু সবার ঊর্ধ্বে আমরা মানুষ জাতি। কোরআন বলছে আমরা নাকি শ্রেষ্ঠ, আশরাফুল মাখলুকাত। যদিও সবাই না, যাহারা শ্রেষ্ঠ বা আশরাফুল মাখলুকাত, তাহারাই হলো প্রকৃত মানুষ। আর তাহাদের কাছেই হলো যুগে যুগে সমস্ত মানব জাতিরা আগমন করবে এবং তাদের কাছ থেকে হলো রহমত, ফায়াজ, বরকত লাভ করবে। এটাই হলো আমাদের মানুষের ধর্ম, এটাই হলো আমাদের তরিকতপন্থীদের ধর্ম। যাই হোক, হ্যাঁ, গানের বিষয়ে আমার বাবার কিতাবও লেখা আছে, আশ্রয়ে সামা, আশ্রয়ে সামার মধ্যে উনি বিস্তার আলোচনা করছেন। তবে গান, তরিকতপন্থীদের গান অবশ্যই জায়েজ। তবে সব গান আমরা জায়েজ বলি না, সব গান আমরা হারামও বলি না। যে গান আল্লাহ রসুলের কথা বলে, দ্বীনের কথা বলে, মানুষকে উৎকৃষ্ট পথে ধাবিত করে, ওই গানকে আমরা অবশ্যই জায়েজ বলি এবং আমরা নিজেরাও সেই গান আমরা শুনি। আমরা মনে করি এই গানটা হইল আমাদের জন্য একটা এবাদত, এবাদতের একটা অংশ। অতএব গান গায়ে আমরা শান্তি পাই। তো সে জায়গায় দাঁড়ায়া আরেকটা গান আপনাদের সম্মুখে আমি তুলে ধরতেছি। গানটা আমার বাবারই লেখা, ধর্মীয় গান। গানটা শুনলে, আপনারা শুনলেই বুঝতে পারবেন এই গান হারাম নাকি হালাল। ভব নদীর তীরে এলো এক সত্য যুগের তরী, পার হবি কে আয় রে তোরা, আয় রে তাড়াতাড়ি। ভব নদীর তীরে এলো এক সত্য যুগের তরী, পার হবি কে আয় রে তোরা, আয় রে তাড়াতাড়ি।
আমার রাসূল পাক বলছিলেন, আমার আহলে বায়াত নূহ নবীর নৌকার মতো, ওই নৌকায় যে আরোহণ করবে তাহারাই বাঁচবে, যাহারা ওই নৌকায় আরোহণ করবে না তাহারা ধ্বংস হয়ে যাবে। অতএব দ্বীনে মুহাম্মাদের যে ইসলাম ধর্ম, এই ধর্মটাও একটা তরি। অতএব আমার বাবার এই দৃষ্টিকোণেই এই গানটা লেখা। ভব নদীর তীরে এলো এক সত্য যুগের সত্য মানুষ। থাকলে মনের গুণ তার, সে নিবে না কখন। কলির সেই করাল ঘাসে যাবে রে তোর জীবন। হিংসা নিন্দা গীবত ছেড়ে চলো তরাই করি, পার হবি কে আয় রে তোরা, আয় রে তাড়াতাড়ি।
উনি বলতেছে, হিংসা নিন্দা ছেড়ে চলো তরাই করি। এ কথা কোরআনে ব্যাখ্যা আছে। হে আমার তোমরা যাহারা ইসলামের দাখিল হইছো, তাহারা পরিপূর্ণ দাখিল হও। ইসলামে পরিপূর্ণ দাখিল হয়। পরিপূর্ণ দাখিল কিভাবে হয়? যখন তার মনের এই বিষয় ব্যাধি সে যখন পৌঁছায় যায়, তখনই হলো পরিপূর্ণ তার দ্বীনের মধ্যে কায়েম হওয়া।
ভব নদীর তীরে এলো সত্য যুগের তরী, পার হবি কে আয় রে তোরা, আয় রে তাড়াতাড়ি। বিশ্বাস ভক্তি প্রেমের বলে যায় নদীর তীরে, নৌকার মাঝি এসে রে তোমায় নিবে আদর করে। সরল চিত্তে, সরল মনে ভক্তির চিত্তে গায়ো, যার যার মুর্শিদ নামের সারি। সরল মনে ভক্তির চিত্তে গায়ো, যার যার দয়াল নামের সারি। পার হবি কে আয় রে তোরা, আয় রে তাড়াতাড়ি। ভক্তি অর্ঘ্য দিল যারা ওই সুজন মাঝির
পায়। কলি ছেড়ে সত্য যুগে তারা পাড়ি দিয়ে যায়। ভক্তি অর্ঘ্য দিল যারা ওই সুজন মাঝির পায়। কলি ছেড়ে সত্য যুগে তারা পাড়ি দিয়ে যায়। বেনজিরে ঘুরে মরল সেই কলির ফাঁদে পড়ি। বেনজিরে ঘুরে মরল সেই কলির ফাঁদে পড়ি। পার হবি কে আয় রে তোরা, আয় রে তাড়াতাড়ি। ভব নদীর তীরে এলো এক সত্য যুগের তরী। পার হবি কে আয় রে তোরা, আয় রে তাড়াতাড়ি।